প্রেমিক প্রেমিকাদের সমস্যা কিছু নতুন নয়, বা হাজব্যান্ড ওয়াইফের সমস্যাও কিছু নতুন নয়, কিন্তু যাদের ওপর দিয়ে এই সমস্যাগুলো মানে যাচ্ছে তাদের জন্য এটা ভীষণই একটা ড্রাস্টিক পিরিয়ড হয়ে যায়। আমি নিজেও এই সময়টা একবার মানে অনেকটা বছর, প্রায় সাড়ে আটটা বছর আমার এইসবের মধ্যে দিয়ে কেটেছে, তাই আমি বুঝতে পারি যে এটা কতটা কষ্টদায়ক এবং বেদনাদায়ক। আজকের ভিডিওতে আমি কয়েকটি বিশেষ নাম্বার আপনাদের সাথে শেয়ার করব, যাদের হয়তো বিবাহিত জীবনে আপনাদের মনে হয় যে ভালোবাসাটা একটু কমে গেছে বা একজন একজনের প্রতি আকর্ষণটা কমে গেছে, সেই জন্য আপনার এই নাম্বারগুলো দুর্দান্ত কাজ করবে। বা যাদের হয়তো কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, হঠাৎ করে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে, বাট একটা ছোট্ট জিনিস নিয়ে হয়তো অনেক বড় আকার ধারণ করেছে সমস্যাটা, যে আপনাদের সম্পর্ক আজকে ফাটল ধরেছে। তো ঠিক এরকম বেশ কয়েকটি ভালোবাসা সংক্রান্ত আপনার জন্য বিশেষ বিশেষ নাম্বার নিয়ে এসেছি। তো ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখতে হবে যদি আপনার জীবনে আপনি সম্পর্কের গত সমস্যার একদম শেষ করতে চান। তো ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলবো নমস্কার, আমি SHARMISTA DATTA, Reiki Grand Master, Affiliate Member of I C R T U S A. সবার প্রথমেই বলবো, যদি আপনার আপনার এক্সের সাথে আবার ইচ্ছে করছে সম্পর্কটাকে জোড়া লাগাতে, ভুলবশত আপনার হয়তো সম্পর্কটা ভেঙে গেছে, না ভুলবশত কথাটা বলা ভুল হবে এখানে আমার, মানে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে বা কোনো থার্ড পার্টি ইন্টারফিয়ারেন্স, হয়তো কারোর মা বাবা হয়তো চান না, বা কারোর হয়তো বন্ধু হয়তো ভুল বুঝিয়েছে, বা এরকম নানান কারণে। কেন অনেক সময় এরকমও হয় যে হয়তো মা বাবা অনেক কারণে হয়তো চায় না একটা সম্পর্ক হয়তো তার ছেলেমেয়েরা তৈরি করুক, কিন্তু যার সাথে আপনার ছেলেমেয়েরা হয়তো মিশছে সে হয়তো মানুষটা খারাপ না, সে হয়তো অর্থের দিক থেকে হয়তো অতটা স্টেবল নয়, কিন্তু মানুষটা মনের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সোনা। তো এরকম নানান সিচুয়েশনের জন্য যে আপনার বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে, তাহলে এক্সকে জীবনে নতুন করে ফিরে পেতে, নতুন করে তার সাথে স্বপ্ন বুনতে এক্স কামব্যাক নাম্বারটা অবশ্যই নোট ডাউন করে নিন, eight nine nine seven four four seven six. সাথে আরেকটি নাম্বারও দিয়ে দিচ্ছি। এই এক্স প্রবলেম আমি দেখেছি বিশাল একটা প্রবলেম আজকের দিনে, এবং নানান মানুষ মেসেজ করেন যে Whatsapp এ কি আমি এক্সকে ফেরত পেতে চাই বা আমার এক্স লাভারকে আমি ফেরত পেতে চাই, ভীষণই ভালো মানুষ, সে ভুলভাবে একটা ভুলবশত একটা ভুল কারণের জন্য আমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, আমি চাই আবার জোড়া লাগাতে। তো আরেকটি special number as a bonus লিখে নিন, three eight five six seven nine four, ছোট নাম্বার, কি করে ইউজ করতে হবে ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। এবার বলছি, বিবাহিত জীবনে যদি আপনার হাজবেন্ড বা ওয়াইফের সাথে সম্পর্কটা আরো সুন্দর করতে চান, আবার আগের মতো সেই স্পার্কটা চান, বা আপনার সম্পর্কে চান ভালোবাসাটা আরেকটু বেশি হোক, সেই ক্ষেত্রে যে নাম্বারটি হবে একটু বড় স্ক্রিনে আপনার জন্য দিয়ে দিচ্ছি, four zero one five four three five one two. জীবনে যারা হয়তো সিঙ্গেল, এখানে একটা ছোট্ট টুইস্ট আছে যে যদি আপনি সিঙ্গেল থাকেন তাহলেও কিন্তু আপনার জন্য একটা নাম্বার দিচ্ছি, আপনার জীবনে ভালোবাসা ম্যানিফেস্ট করতে ভীষণভাবে হেল্প করবে। ইনফ্যাক্ট একটা ভালো পার্টনার যাতে আপনি পান সেই জন্য একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে হয়তো টপিকটা আলাদা ছিল, কিন্তু যারা সিঙ্গেল তারাও যাতে মন খারাপ না করে তাদের জন্য এই টুইস্টটা ভিডিওর মধ্যে ছিল। তো যারা এতক্ষণ দেখেছেন এবং আপনি সিঙ্গেল আছেন তাদের জন্য একটি রামবান নাম্বার দিয়ে দিচ্ছি, ব্যবহার করা শুরু করুন। কয়েকদিনের মধ্যে আপনার জীবনে যে ট্রু লাভ, কথা দিচ্ছি, সে নিজে আপনার কাছে এসে ধরা দেবে। One nine seven space zero two three. আর ভালোবাসা ম্যানিফেস্ট, ম্যানিফেস্ট লাভ নাম্বারটা লিখুন eight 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 space four one two space one two eight nine zero one eight. আর আরেকটি ফাইনাল নাম্বার দিচ্ছি, সেলফ লাভ। অনেক সময় অনেক কারণে আমি দেখেছি মানুষের হয়তো বিচ্ছেদ হয়ে যায়, ভালোবাসা কমে যায় সম্পর্কে, কিন্তু সেখানে না অনেক সময় ভুল নিজেদের না, সামনের মানুষটির হয়। নিজেকে অবশ্যই ভালোবাসতে শিখুন। নিজের ভেতরটা যদি খালি থাকে আপনি কখনোই অন্যকে ভালোবাসতে পারবেন না প্রথমত। আর নিজেকে ভালোবাসা মানে যখন সামনের লোকটা অসম্মান করে, যখন সামনের লোকটা দুটো বাজে বিশ্রী ভাষায় অশ্লীল কথা বলে, সেটা হয়তো আমরা একটা part and parcel of life বলে ধরে নিই, কিন্তু সেটা না সব থেকে বড় ভুল আমাদের। সেলফ লাভ বলে যখন জিনিসটা আপনি শিখবেন নিজেকে ভালোবাসতে, তখন এই মানে অশ্লীল জিনিসগুলো আর ভুল জিনিসগুলো অ্যাকসেপ্ট করতে ভুলে যাবেন জীবন থেকে। আর সেখান থেকে যে ভালোবাসাটা আপনার জীবনে শুরু হবে সেটা হচ্ছে জীবনে আপনার আসল খাঁটি সোনা, সেটাই হচ্ছে আবার আপনার জীবনে আসল বহুমূল্য ভালোবাসা। নাম্বারটি লিখে নিন, three nine six eight one five, self লাভের নাম্বার। নিজেকে ভালোবাসবেন। যখন আপনার যখন আপনার কাছে যে কাপটা থাকবে তাতে জল থাকবে, তখনই আপনি আর একটা কাপে সেখান থেকে অর্ধেকটা জল বা কিছুটা জল দিতে পারবেন। আপনার ভেতরটাই যদি খালি থাকে আপনি ভালোবাসা দিতেও পারবেন না, আর নিজের যে সেলফ রেসপেক্ট ব্যাপারটা, কেউ যে আপনাকে অসম্মান করছে সেটা কোনোদিন বুঝতেও পারবেন না। একটা ভুয়ো ভালোবাসার চক্রে আপনি সারা জীবন জড়িয়ে থেকে যাবেন। সেলফ লাভ ভীষণই জরুরি। তো চলুন আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আগামী দিনে আপনাদের সাথে একটি নতুন ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলতে চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।